এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
ফেলে আসা স্মৃতি আমার বেদনা জাগা।
मैं निकला ओ गड्डी लेके ओ रस्ते पर ओ सड़क में एक मोड़ आया, मैं उत्थे दिल छोड़ आया।
সময় যেখানে বাঙালিরা হেগে ছুটতো, তখন ট্যাপের ই ছিল না, পানির ব্যবস্থা ছিল না। আজ সরকার এটাকে চেঞ্জ করে দিয়ে পার্কে পরিণত করেছে, যার জন্য বাঙালিদের এখন ছোচার যথেষ্ট প্রবলেম। তবেই বাঙালি দেখবে, তবেই তো ভিডিও দেখবে।
আচ্ছা, এবার না আমি তোমাকে ভিডিও।
এই তুমি হাত ধরো, দেখো তোমার আমি ঘুরে গেছো। চলো চলো আঙ্কেলের সাথে চলো। আঙ্কেলের সঙ্গে ঘুরতে হবে, চলো চলো।
জামরুল আছে, জামরুল খাওয়াবো।
চলো আঙ্কেলের সাথে চলো চলো।
জামরুল হাত ধরবে না, মাঝখানে থেকে
উঠি গে রাজা জি। এক একটা জায়গায় এক একটা করে করবো, ঠিক আছে? চলো ওই সামনের দিকে চলো। আর এক মিনিট এক মিনিট করে করবো, আবার পেছনে আসবে, আবার করবো।
এটা করে কিন্তু এখনো হয়নি।
মাহিদ এসো এসো এসো,
আয় মনে আয় মনে আয় মনে।
চলে এলাম,
আরে ভাই যাবো তো, এসো এসো এসো, ওখানে আরো আছে, এসো।
চলে এলাম।
এটা হয়ে গেল। এবার
আসো আসো আসো, আমার হাত ধরো, আমার হাত ধরো।
বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়।
পিছনে ক্যামেরা, পিছনে ক্যামেরা।
চলো।
ট্রেনটা যাচ্ছে, পুকুরটা বুটগুলো সমুদ্র মারা গেছে। এই কাকু মানে খোঁচা দিয়ে আসলো। কাকে খোঁচা দিলা? এই বাবা ট্রেন ভয় দেখা ট্রেনটা। ওরে আল্লাহ, ট্রেন থামতে বলো।
হ্যাঁ হ্যাঁ, ট্রেন চলে গেল গো। লো।
এক মিনিট হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আসো আসো, বোটে গেছে একটা গেছে।
চলো চলো। তা তোমরা একটু দেখাও, দুজনে দেখাও।
হ্যাঁ, এদিকে তাকাও, ক্যামেরাতে হাই করো।
বাবা হাই করো একটু। ওরে বাবা, দেখছো?
এই সাইকেল পায়ে ঢুকিয়ে দিস নি।
হুম,
এই আয়তা ঘুরতে হবে, তাহলে আমার ভালো লাগে।
আমি তো বলছি বোট বন্ধ তো, চাপটাম বোট বন্ধ তো,
পানি কম না
বোট বন্ধ তো।
ভিডিও ভিতরে ফুল গাছ আছে। মতে ফেললি যাবে বোধহয় মোবাইলে
লো, এক মিনিট হয়ে গেছে, লো
হ্যাঁ
লো লো। নাচ বলে বসে লেগেছিল কোথাও?
আমি
হুম,
কাটা কোড়া রেস্টুরেন্টে
শুধু
ওয়াই ওয়াই খুশি নাকি বিশাল?
না lalbagh আইব দে তোমার মঙ্গলবারের দিনে
ফ্যামিলি নাকি না গিন্নি নিয়ে?
আপনার ওই আইব আর মা আসলে আইবে।
ওরা কোন দিক গেল?
হ্যাঁ ঘুরছে ঘুরুক, ফোন করে নেবো ঠিক। এটা দেবো। হাতে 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 রেখে দুজনেরই পথ চালায় গানটা। সিরিয়াস, এক মিনিট হওয়ার দিকে দেখাচ্ছি, আর বেশিক্ষণ না।
ছেড়ে দাও।
হ্যাঁ এটা দিয়ে বেরিয়ে যায় তাড়াতাড়ি এসো। এমন না সাইড নে বাবা।
মায়ের এদিকে এসো।
চলো।
আসো আব্বু,
দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটা লজ।
ওই মাইক গেল।
মায়ের সরো, মায়ের সরো। বাবা এদিকে এসো, এদিকে এসো।